কি সুন্দর আর নরম তুলতুলে। আর এই তুলতুলে পটল দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে দারুণ একটা তরকারি রান্না করব আজকে। তো চলুন তাহলে শুরু করব। আসসালামু আলাইকুম। আমি এখানে পাঙ্গাস মাছ নিয়েছি, আর এই পাঙ্গাস মাছগুলো কিন্তু আমি একদম মাংসের মতো করে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর আমি মূলত পাঙ্গাস মাছ সবসময় ছোট ছোট পিস করে কাটি, এতে করে রান্নার সময় অনেক বেশি সুবিধা হয়। তো একদম দেখতে পাচ্ছেন মাংস যেভাবে ছোট ছোট পিস করি এইভাবেই করে নিয়েছি। আর এখন চলে যাব মেন রান্নায়। তো এবারে আমি পটলগুলোকে ভালোভাবে ছিলে নিব, আর ছিলে একদম মাঝ বরাবর বাঁকা করে দুই পিস করে নিব। তা আমি এখানে ছয়টা মতো পটল নিয়েছি, এই দিয়ে রান্না হয়ে যাবে। আর এই রেসিপিটা খেতে এত মজার, যারা পাঙ্গাস মাছ পছন্দ করেন না তারাও এটার কিন্তু ফ্যান হয়ে যাবেন। আর আমার বাসায় তো আমার ছেলে মেয়ে বাচ্চারা সবাই অনেক বেশি পছন্দ করে, আমার নিজেরও অনেক পছন্দ। অনেকে আবার বলতে পারেন যে পাঙ্গাস মাছ এটা আবার কেউ খায় নাকি? তো আসলে যার যার রুচির ব্যাপার, আমার ভালো লাগে আমি খাই, যার লাগে না সে হয়তো এটা অ্যাভয়েড করবে। আর এই যে উচ্ছিষ্ট যে খোসাগুলো আছে এগুলো কিন্তু আমি রেখে দেব একটা পলি ব্যাগে করে। আর আমি এই খোসাগুলো বেশ কয়েকদিন জমা করে একদিন তখন ভর্তা বানিয়ে ফেলি। এগুলো এখন ফ্রিজে রেখে দিব। আর এখানে নিয়েছি পরিমাণ মতো জিরা। পাঙ্গাস মাছে কিন্তু সবসময় জিরার পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। পাঙ্গাস মাছ, খাসির মাংস আর হচ্ছে হাঁসের মাংস, এই তিনটা রান্নায় সবসময় জিরার পরিমাণটা বাড়িয়ে নেবেন। আর জিরা, আদা, রসুন সবগুলো আমি পাটায় বেটে নিচ্ছি। আর আমি কিন্তু যখনই হাঁস, খাসি আর পাঙ্গাস মাছ রান্না করি সবসময় টাটকা মশলাটাই দেওয়ার চেষ্টা করি। আর যদি পাটায় বেটে দিতে পারি তাহলে তো কোনো কথাই নেই। এবারে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ে, আর তেলটা হালকা গরম হলে দিয়ে দিব আগে থেকে রেডি করা রাখা পটলগুলো। আর পটলগুলো দিয়ে বেশ ভালো করে ভেজে নিব, তবে খেয়াল রাখতে হবে যেন খুব বেশি পুড়ে না যায়, একদম মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। এতে করে পটলের কালারটাও ঠিক থাকবে, আবার ভিতর থেকেও নরম হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে একটা বাটিতে একপাশে রেখে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কেমন নরম তুলতুলে হয়েছে। এই পটল দিয়ে মুরগির মাংসও কিন্তু অনেক মজা লাগে খেতে। এইবারে গরম তেলে দিয়ে দিলাম দুই পিস তেজপাতা আর দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ। এবারে পেঁয়াজটা একদম লাইট ব্রাউন কালার হলে দিয়ে দিব আগে থেকে বেটে রাখা মশলা।
মশলাটা দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ গুঁড়া আর হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ। আবারও একটু মশলাটা নেড়ে চেড়ে নিব। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য।
আসলে যে কোনো তরকারি রান্নার ক্ষেত্রে মশলা কষানোটার উপরেই কিন্তু এর টেস্ট নির্ভর করে, আর পাঙাশ মাছের ক্ষেত্রে তো অবশ্যই। এবারে তেলটা উপরে উঠে এসেছে আর দিয়ে দিচ্ছি আগে থেকে রেডি করে রাখা মাছগুলো। এবারে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এই যে আমি যদি এই মাছগুলো বড় বড় পিস করতাম তাহলে কিন্তু নাড়াচাড়ার সময় ভেঙে যেত, এই জন্যেই আমি কিন্তু ছোট ছোট পিস করে নিই যাতে করে ভালোভাবে কষানো যায়। আর এর মধ্যে পটলগুলোও দিয়ে দিলাম। আর পটল মাছ এখন একদম নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নিতে হবে। সমস্যা নেই, এটা কিন্তু ভেঙে যাবে না যেহেতু মাছের পিসগুলো একদম ছোট ছোট। আর কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আর এই পানিটা দিয়ে একদম নিচ থেকে আলতো হাতে নেড়ে দিতে হবে। আর ঢাকনা দিয়ে দিব, ফোটা পর্যন্ত অপেক্ষা করব। এটা ফুটে গেলে তখন আরও একবার নেড়ে দিতে হবে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এরকম একটা বড় কড়াই নিলে কিন্তু তরকারিটা নাড়াচাড়া করার সময় অনেক বেশি সুবিধা হয়। আর আমি এই কড়াইটাতেই রেগুলার রান্না করতে বেশি পছন্দ করি, আপনারা যে যাই বলেন না কেন। আর এবারে নিচ থেকে একেবারে আলতো হাতে আর একবার তলাটা জাস্ট একটু ছাড়িয়ে নিচ্ছি। আর উপর থেকে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া। আপনারা চাইলে গরম মশলা গুঁড়া স্কিপ করতে পারেন, তবে পাঙাশ মাছে একটু গরম মশলা দিলে টেস্টটা ভালো হয় আর কি। তো রান্নাটা কমপ্লিট হয়ে গেল। আল্লাহ হাফেজ।